প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সুন্দর ব্যাংক জব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন ব্র্যাক ব্যাংক আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক ডিভিশনে। তো নেটওয়ার্ক ডিভিশনে যে বিজ্ঞপ্তি প্রকাশ করছে সেটা হচ্ছে ব্রাঞ্চ সার্ভিস কোয়ালিটি অফিসার পদে। তো এই নেটওয়ার্ক ডিভিশনে ব্রাঞ্চ সার্ভিস কোয়ালিটি অফিসার পদে যে যোগ্যতা আপনারা আবেদন করবেন এবং সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদের মাঝে বলে দেবো কীভাবে আবেদন করবেন এবং কী কী যোগ্যতা আপনারা আবেদন করতে পারবেন, কী সুযোগ সুবিধা এখানে রয়েছে। তো বন্ধুরা, এখানে সর্বপ্রথম বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। এটা হচ্ছে ব্রাঞ্চ সার্ভিস কোয়ালিটি অফিসার পদে। তো এই পদে আবেদন করতে যে যোগ্যতা লাগবে তা হচ্ছে graduation degree in any discipline from any reputed university, satisfaction academic track record. তো বন্ধুরা, এখানে সন্তোষজনকভাবে যারা যে কোনো একটি সুনামধন্য আর্থিক সেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে গ্র্যাজুয়েশন করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং 0 থেকে 2 বছর experience with proven track record in relevant field will get preference. তো বন্ধুরা, এখানে যারা ফ্রেশার আছেন তারাও আবেদন করতে পারবেন এবং যারা অভিজ্ঞতা আছে যাদের, তারাও এখানে আবেদন করবেন। 2 বছরের অভিজ্ঞতা হলে আপনাদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে জব রেসপন্সিবিলিটি যা বলা আছে, warmly welcome customers and direct them to appropriate service bank. তো এখানে কাস্টমার সার্ভিস সম্বন্ধে বলা আছে, আপনারা এখানে পরে বুঝে নেবেন। এবং এখানে মোটামুটি কাস্টমার সার্ভিস যা বলা আছে তাই দিতে হবে, কাস্টমার সার্ভিসের বাইরে কিছু করতে হবে না। তো এরপরে টেকনিক্যাল স্কিল যা আপনাদের প্রয়োজন হবে তা হচ্ছে tech savvy, able to assist with digital banking tools. তো ডিজিটাল ব্যাংকিংয়ের যে প্রত্যেকটা ব্যাংকের ডিজিটাল ব্যাংকিং নামে একটা টুলস খোলা হয়েছে, তো সেই বিষয়ে আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে, বেসিক ফিনান্সিয়াল নলেজ থাকতে হবে, ট্রেনিং প্রভিডেন্ট, তো ট্রেনিং করাবে ব্যাংক আপনাদের। তো physically fit for standing and fast paced task, তো ফিজিক্যালি ফিট থাকতে হবে এবং শারীরিক গঠনমূলক থাকতে হবে। বিহেভিয়ারাল স্কিল বলা হয়েছে strong communicator with excellent interpersonal skill, customer focused, professional and well present. তো eager to learn and grow within banking sector, তো ব্যাংকিং সেক্টরে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। তো এখানে প্রেপারেড কোয়ালিটি যারা আছেন, positive, protective, adaptable and collaborated. এবং এই বিজ্ঞপ্তিটি আপনাদের আবেদনের শেষ তারিখ হচ্ছে 20 জুন 2025। তো 20 জুনের মধ্যে আপনারা আবেদনটি অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে আবেদনটি করতে হবে। তো সম্পূর্ণ ফুল টাইম একটি জব, কম্পালসারি একটি জব। তো এখানে আপনাদের যারা যোগ্যতা আছে, যাদের অভিজ্ঞতা আছে তারা এখানে আবেদন করতে পারবেন এবং ফ্রেশারও আবেদন করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।